ঘর ছোট হোক বা বড়, পরিষ্কার করে গুছিয়ে রাখলে সেই ঘরেই দিন শেষে মানসিক শান্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি এই গরমে, তীব্র গরমে। তো এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম। তো কিছুদিন ধরে তো এরকমই হবেই গরমকালটা। তো যাই হোক, এইভাবেই কিন্তু দিনগুলো ম্যানেজ করেই চলতে হয়, একদিন গরম একদিন বৃষ্টি। তো যাই হোক, কী করা যাবে। ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো খুব সকালে উঠেছি, সব সকালে উঠে কিন্তু মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, নিজেও কিন্তু লেবু পানি খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। তো প্রথমেই কিন্তু ঘরটাকে সুন্দর করে মানে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু কালকের অনেক কাঁচা ধোয়া কাপড় ছিল, কালকে তো রোদ হয়েছিল, সেই কারণে কিন্তু নতুন পুরাতন ওই বিয়ে যে খেয়েছি, বিয়ে বাড়ি যাওয়া নিয়ে সব জামা কাপড় জমা হয়েছিল, ছোট বড় ছেলে মেয়ে হাজব্যান্ডের আমার সবার জামা কাপড় কিন্তু কাচা ধোয়া করে শুকিয়ে এখন মানে ভাঁজ করতে বসেছি।
তো যাই হোক, এখন আমি সব কিছু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দেবো। জায়গাটা জায়গায় রেখে দিয়ে কিন্তু আমি রান্নাঘরে চলে যাব রান্নার কাজে। তো যাই হোক, নতুনটা কিন্তু আলমারিতে রাখবো আর পুরাতনগুলো মানে ডেলি ইউজের জিনিসগুলো কিন্তু আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে আমি মানে রান্নাঘরে গিয়ে কিন্তু রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ব। তো যাই হোক, রান্নাঘরে কিন্তু অনেক কাজ রয়েছে, ফ্রিজ আর সব কিছু কিন্তু আজকে মোছামুছি করে নেব, কারণ কয়েকদিন হয়ে গেল মোছামুছিটা করা, তো আজকে করা কিন্তু অত্যন্ত জরুরি। তো ঘর দুয়ার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের মধ্যেও মানে শান্তি থাকে আর মানে দেখতেও ভালো লাগে, আর টিপটপ করে রাখলে কিন্তু মানে মানসিক শান্তি পাওয়া যায়। সব কিছু কাজ, রান্নাঘর বা রান্না বান্না, সংসারের সমস্ত কাজ সেরে কিন্তু বেডরুমটায় গিয়ে মানে একটু যদি মানে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তাহলে ওই রুমে কাজ শেষে মানে সারাদিন কী কাজ করা যায় না যায়, কিন্তু একটু বিশ্রাম নিতে গিয়ে ঘর যদি সুন্দরভাবে থাকে গোছালো, তাহলে মানসিক শান্তি পাওয়া যায়। তো সেই কারণে দামি ফার্নিচার বা রংচং ঘর দুয়ার না হলেও চলবে, কিন্তু ছোট্ট ঘর হলেও কিন্তু সেই ঘর যদি মনের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো তাহলে সেখানে কিন্তু মানসিক শান্তি পাওয়া যায়। যেমনটা আমার একটা ছোট্ট একচালা টিনের রান্নাঘর, তার সাথে একটা বেডরুম কিন্তু সুন্দরভাবে সব সময় গুছিয়ে পরিপাটি করে রাখি। তো বিকেল টাইমটা কিন্তু অতটা কাজ থাকে না, তখন কিন্তু শুয়ে বসে থাকি, তো ভীষণ ভালো লাগে, মনে হয় যে এটাই আমার স্বর্গ, এটাই আমার রাজপ্রাসাদ, এটাই আমার সব কিছু। বেশ কিছু নেই, এই অল্প কিছু দিয়ে কিন্তু সাজানো গোছানো ঘরটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, ওখানটায় কিন্তু মানসিক শান্তির জায়গা। কোথাও গিয়ে কিন্তু এইরকম মানে বিশ্রামরত কিন্তু থাকা যায় না, কারণ নিজের ঘর বা নিজের সাজানো সংসারটা আলাদা। তো যাই হোক, আমি কিন্তু অনেক কিছু বলে ফেললাম। তো আমি কিন্তু আজকে ঠিক এইভাবেই মানে প্রত্যেক দিন এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো করে থাকি। তো একটু এদিক ওদিক মানে কোনো দিন একটু দেরি করে করি, কোনো দিন মানে তাড়াতাড়ি করে করি। ছোট বাচ্চা আছে তো সেই কারণে কিন্তু টাইমটা কিন্তু একটু উলট পালট হয়, কিন্তু কাজটা কিন্তু করতেই হয় আর করেই থাকি, কারণ আমারই কিন্তু একদম ভালো লাগবে না অগোছালো সংসার, অগোছালো ঘর দুয়ার আমার কাছে কিন্তু একদমই পছন্দ নয়। আমি এক সেকেন্ডও এই অগোছালো ঘর দুয়ারে থাকতেই পারবো না।
তো যাই হোক, আমি কিন্তু এখন আমার বেডরুমটা ক্লিন করে নিলাম। তারপরে কিন্তু রান্নাঘরে গিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে, মানে রাতের বেলায় কিন্তু ক্লিন করে পরিষ্কার পরিপাটি করে রেখেছিলাম, মানে ঝাড় ঝাঁটা দিয়েই রাখি। তারপরেও কিন্তু একটু মানে হালকা হাতে ঝাড় দিয়ে নিই, মোছামুছিটাও করে নিই, তারপরে কিন্তু আমি রান্না বান্না শুরু করি। তো যাই হোক, এখন কিন্তু ঘর মুছে নিচ্ছি। আর মানে বর্ষা কাটলো তো, বর্ষা মানে সারতে কিন্তু ঘরের কিন্তু একটা ভ্যাপসা গন্ধ বের হয়, সেই কারণে কিন্তু কদিন ধরে প্রত্যেক দিন কিন্তু ফিনাইল দিয়ে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। সব কিছুই কিন্তু মোছামুছি করে নিলাম। আর অনেক কাপড় কাচাকাচি করলাম, সব কাচতে ধুতে আর মানে কোথায় না পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু আমার একদম জানটা বেরিয়ে গেল ধরে নাও। কারণ কয়েকদিন ধরে বিয়ে বাড়ি নিয়ে থাকলাম, সেই রকম কাজ করিনি, সেই কারণেই কিন্তু সব কাজ এক জায়গায় জমা হয়ে গিয়েছে আর একে বর্ষা লেগে গিয়েছে, সেই কারণেই কিন্তু মানে অনেক কাজ হয়ে গিয়েছিলো, একদম অনেক অনেক কাজ জমা হয়েছিল। তো সেই কারণেই কিন্তু করতে করতে কিন্তু একদম মানে ক্লান্ত হয়ে পড়েছি। তো যাই হোক, আজকে কিন্তু কমপ্লিট, মানে রোদ উঠেছে, রোদের মধ্যে কিন্তু কাজ করতে আলাদাই মানে লাগে, গরম লাগে, কিন্তু সব কিছু কাচা ধোয়া আর ঘর দুয়ার কিন্তু ভালো থাকে, মানে ভ্যাপসা গন্ধটা থাকে না। আর সাথে মানে জামা কাপড় কাচলে মানে দিনে দিনে শুকিয়ে যায়, আবার ওই দিনই কেচে ধুয়ে আবার সুন্দর করে পরিপাটি করে রাখতে পারি। এই রোদ উঠে আর কাচা ধোয়া করে যে কাপড় তাড়াতাড়ি শুকিয়ে আবার গুছিয়ে নিতে পারি, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মনে হয় যে আমি রোদটাকে কীভাবে কাজে লাগাবো, এটাই আমার মানে মনের মধ্যে খালি ঘুরপাক খায়। তো আমি রাত্রিবেলায় কিন্তু সব কিছু মোছামুছি করার পর দুধ জাল বসিয়ে দিয়েই কিন্তু দুধ উতলে আমার চুলাটা একদম খারাপ হয়ে গিয়েছিল। তো এখন আমি মেজে ঘষে একদম সুন্দর করে ক্লিন করে নিলাম। আর সেই সাথে কিন্তু আমার বাসন কিন্তু মাজা হয়ে গিয়েছে। বাসন মেজে কিন্তু এখন বাসনগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তো আমি টেবিলটা মানে গ্যাস চুলার টেবিলটা কিন্তু সুন্দর করে এইভাবে প্রত্যেক দিন মুছি, মানে রাত্রিবেলায় মুছে শুয়ে পড়ি, তারপরে কিন্তু আবারও মুছে নিই। তো এখন হাজব্যান্ড কিন্তু উঠে গিয়েছে, হাজব্যান্ডের জন্য গরম পানি আর লেবু দিয়ে দিলাম।
এখন হাজব্যান্ড খেয়ে নেবে, তারপর কিছু শুকনো ফল, শুকনো ফল কি আম খাবে আজকে, আজকে আম কেটে দিয়েছি, আম খাবে, তারপরে কিন্তু দোকানে চলে যাবে। আর আমি কিন্তু কাজ করতেই থাকবো, আমার কিন্তু একটুকু মানে আরাম নেই। এক নিঃশ্বাসে আজকে কিন্তু কাজ করে নিতে হবে, কারণ রোদ উঠেছে, ঝলমলে রোদে এই রোদটাকে ভীষণ ভালোভাবে কাজে লাগাতে হবে আর সব কিছু কাজ পরিপাটি টিপটপ করে করে নিতে হবে। তো আমি ফ্রিজ তো পরিষ্কার করে নিয়েছি, ভিতর দিক ডিপ ক্লিনিং করে নিয়েছি, এখন কিন্তু আমি বাইরেটা মোছামুছি করে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু ডেলি করতেই হয়, তো এটা কিন্তু নতুন কিছু কাজ নয়, ডেলি প্রত্যেক দিন এইভাবেই করে থাকি। তো যাই হোক, যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সব কিছু কাজ কমপ্লিট করে কিন্তু এখন 11:30 বাজছে, আর আমি ভাত বসিয়েছি। ভাত বসিয়ে দিয়ে কিন্তু মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম শাক তুলতে। তো শাক তুলে এনে কিন্তু এখন মোটামুটি করে বেছে নিলাম, তারপরে কিন্তু ধুয়ে রান্না বসিয়ে দেব। তো এক্ষুনি আমি কিন্তু বাপের বাড়ি তো কাছেই, বাপের বাড়ি থেকে শাক তুলে আনলাম। তো শুধুমাত্র শাক আর ভাত রান্না করব, কারণ আজকে কিন্তু মানে বিকেলবেলার দিকেই কিন্তু অনেক রান্না বান্না করব, কারণ ছেলেকে কিন্তু আজকে সব খাবার দাবার দিয়ে পাঠাবো। তো সেই কারণেই কিন্তু বিকেল টাইমটা রান্না বান্না করব। হাজব্যান্ড গিয়েছে হাটে, হাট থেকে নিয়ে আসবে, তারপর কিন্তু রান্না বান্না বসাবো। এখন কিন্তু শাক আর ভাতটা কিন্তু রান্না হবে, আর সঙ্গে তো মাংস রয়েছে, তো সেই কারণেই কিন্তু এখন শাক ভাতটাই রান্না করব। তো যাই হোক, মানে আমি আজকে কিন্তু এই রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তারপরে তো গোসল করব, নামাজ পড়ব। তো সেই কারণেই কিন্তু আমি 12টার আগেই কিন্তু সব কাজ কমপ্লিট করে নিয়েই কিন্তু মানে গোসল করে কিন্তু যাতে আর পরে কাজ না থাকে, শুধু পড়ানো রয়েছে, পড়িয়ে নেব, তারপরে কিন্তু আমার কাজ শেষ। বিকেল টাইমটা কিন্তু আমি ফ্রি থাকি।
তো যাই হোক, রান্নাবান্না করে কিন্তু বাইরের দিক ঝাড় ঝাঁটা দিতে হবে, এটা বলতে কিন্তু ভুলে গিয়েছি। প্রত্যেক দিন কিন্তু বাইরের দিকেও ঝাড় ঝাঁটা দিতে হয়, তো সবাই মিলেমিশে দিয়ে থাকি। তো নিজের সংসারের কাজ করে কিন্তু উঠোন পাড় ঝাড় ঝাঁটা দিয়ে সব কিছু সুন্দর করে কিন্তু ক্লিন করে রাখি। তো আমি একাই দিই না, আমরা সবাই মিলেমিশে তিন যা রয়েছে, তিন যাই কিন্তু দিয়ে থাকি। তো এখন রান্না বান্না আমার কমপ্লিট। তো এই রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আমাদের জন্য কিন্তু সবাই দোয়া করো, যাতে আমরা মানে ভালো থাকি। তোমাদের জন্য আমি দোয়া করি যাতে তোমরা সবাই ভালো থাকো। তো যাই হোক, আজকে কিন্তু রান্না বান্না একদম সিম্পল। আর এই শাক ভাজি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি খুব ভালো খাই শাক ভাজিটা, যে কোনো শাক আমার ভীষণ খেতে ভালো লাগে। তো আমার শাক কিন্তু রান্না হয়ে গেল অলরেডি, এখান থেকে বিদায়।